আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে পহেলা বৈশাখ, বৈশাখ মাসের প্রথম দিন, I mean Bangla নববর্ষ। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আর সাথে আমি ছোটোখাটো কিছু আয়োজন করেছি। আচ্ছা, ওইটা ছিল আমাদের সকালের ব্রেকফাস্ট আর কি। পান্তা ভাত, ইলিশ মাছ ভাজি, সাথে পেঁয়াজ আর মরিচও ভেজে নিয়েছিলাম, আর আলু ভর্তা, একদম সিম্পলি। যাই হোক, এখানে আমি বানিয়ে নিয়েছিলাম, যেহেতু অনেক গরম পড়েছে আমি একটু ঠান্ডা ডেজার্ট বানানোর চেষ্টা করেছি। আমি বানিয়েছি এখানে কফি যে জেলি বলা যায়, কফি জেলি, জেলাটিন যেটাই হোক। এই কালো যেই পার্টটা দেখা যাচ্ছে এটাও আমি কফি দিয়ে করেছি, আর যেটা সাদা পার্ট দেখা যাচ্ছে এটা আমি দুধ আর কফি মিক্স করে করেছি, একদম সিম্পল। কারো যদি রেসিপি দরকার হয় আমি তাহলে দেখিয়ে দেব। আমার মনে হয় এত সিম্পল এটা সবাই পারে। যাই হোক, কারো না জানা থাকলে আমাকে কমেন্টে জানালে আমি একটা ভিডিও করে দেখিয়ে দেব। যাক, এটা কাটতে আমার কাছে খুবই ভালো লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা আর অনেক ইজি কেটে যাচ্ছিল। আমার কাছে ভালো লাগলো ডেজার্টটা, খাওয়ার থেকেও বেশি ভালো লেগেছে এটা কাটতে। যাই হোক, দুপুরেরও সিম্পল কিছু বানিয়ে নেওয়ার ট্রাই করেছি। এখানে ছিল পোলাও, মুরগির রোস্টকে আমি একটু পটেটো আর ক্যাপসিকাম একটু সতে করে নিয়েছি মুরগির রোস্টের সাথে, ডিম ছিল, সালাদ ছিল, কাবাব, আর সাথে হচ্ছে কাস্টার্ড। কাস্টার্ড আমি খুব যত্ন করে বানিয়েছি বলা চলে, এবং খেতেও অনেক মজা হয়েছে কাস্টার্ডটা। যাই হোক, আপনার ভাইয়াকে টেস্ট করতে দিয়েছি, এখন দেখা যাক কেমন কি বলে। আসলে ভালোই বলেছিল। এটা তো আর আজকের ভিডিও না, অবশ্যই এটা পহেলা বৈশাখের ভিডিও। যাক, আমরা অনেক ঘোরাঘুরি করেছি। আমার মেয়েকে একটা বৈশাখী ড্রেস পরিয়ে দিয়েছি, ভালোই লাগছিল ওকে। সুন্দর করে এখন একটু একটু হাঁটতে পারে। মেলাতে আর কি দেখব, প্রচুর মানুষ ছিল, একেবারে অনেক অনেক মানুষ।
মেলাটা আসলে সুন্দর ছিল, বাট আমরা যেতে যেতে এখানে সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা আসলে আরও অনেক মেলা ঘুরেছি, ওটা রেকর্ড করা হয়নি। যাই হোক, পরে এটা হচ্ছে গুলশানের যে মেলাটা বসেছে শাহাবুদ্দিন পার্কে, ওইখানে গিয়েছি। ডেকোরেশনটা অনেক অনেক সুন্দর ছিল, বাট মানুষের আসলে মেলা মানেই তো মানুষ হবে, এটা তো বলার কিছু নেই। এই যে বাবার কোলে বসে বসে মেলা দেখছে আলাইনার। আসলে এটা দ্বিতীয় বৈশাখ, দ্বিতীয় বৈশাখ হলেও প্রথম বৈশাখও একদম ছোট ছিল, কিছুই বুঝতো না। এখন তাও বাইরে ঘোরাঘুরি মানুষ ও খুব পছন্দ করে, তাই এবারে মেলা ভালো করে এনজয় করছে। যাক, ফেস্টিভ্যাল আসলে এমন একটা দিন হয় যেই দিন সবাই একটা দিনকে পালন করে, আমার কাছে ভালোই লাগে। যেমন ঈদের দিন আমরা সবাই নতুন পোশাক পরে ঘোরাঘুরি করি, চতুর্দিকে একটা ফেস্টিভ ফেস্টিভ ভাব থাকে। সেম পয়লা বৈশাখেও এরকমই, সবাই একই ধরনের রঙিন রঙিন সাজ দেয়। আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। আমি নিজেও কিছুটা বৈশাখের মতো সাজার চেষ্টা করি, আর সবার সাজ পোশাক দেখতে, ফেস্টিভ ফেস্টিভ ভাব দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। এই কারণে মেলায় ঘোরাঘুরি, না হলে এত গরমের মধ্যে আমি কতটুকু বের হতাম আমি জানি না, কিন্তু আমার বের হতে ভালো লাগে। যাক, ঘোরাঘুরির শেষ পর্যায়ে এখন রাতের ডিনার করব। ডিনারটা আর বাসায় করতে ইচ্ছে হলো না, যদিও বাসা থেকে সবাই ফ্রেশ হয়ে এসেছি, কিন্তু তারপরেও বাসায় করতে ইচ্ছে করলো না। কাছাকাছি কাচ্চি ভাইয়ের যে ব্রাঞ্চটা আছে ওখানেই গেলাম ডিনার শেষ করার জন্য। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে, আমার মেয়েও এনজয় করেছে। সবাই আমার এবং আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।